একটা সৃজনশীল চার পেজে বেশি লেখা উচিত না। এসএসসি পরীক্ষার ক্ষেত্রে সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সৃজনশীল বা সিকিউ। তোমরা এই জিনিসটাতে সবাই বরাবরই ভুল করে থাকো। সৃজনশীল লেখার গাইডলাইনের ক্ষেত্রে প্রথমে বলবো উদ্দীপক দুই থেকে তিনবার ভালো করে পড়া। দুই থেকে তিনবার পড়া পরে দেখবা ওই সৃজনশীলের ক এবং খ, এক এবং দুই নাম্বার কোশ্চেনটা তুমি পারো কিনা, যেটার জন্য তিন মার্কস। এইটা যদি পারো তবেই ওই সৃজনশীলটা কিন্তু অ্যান্সার করবা, তাছাড়া কিন্তু ওই সৃজনশীলটা অ্যান্সার করো না। যখন তুমি দেখবা ক আর খ পারো, তারপরে তুমি কি দেখবা গ এবং ঘতে কি চাইছে, এক্স্যাক্টলি কি চাইছে, তুমি এই আইডিয়াটা নিয়ে নিবা। কিন্তু অনেক সময় কি হয়, অনেকে উদ্দীপক না পড়ে কিন্তু অ্যান্সার করা শুরু করে দেয়। ক খ পারলেও গ ঘ কিন্তু ঠিক মতো লিখতে পারে না। আর গ ঘ না লিখতে পারলে তোমার কিন্তু একটা সৃজনশীল ছয় থেকে সাত মার্কের বেশি পাবা না। ছয় থেকে সাত মার্কের বেশি না পাইলে দেখবা তোমার এ প্লাস মিস হয়ে যাচ্ছে। তাহলে এটার জন্য আমি বলবো তোমরা এই টাইম ম্যানেজমেন্টটা ফলো করতে পারো। আর সৃজনশীল অ্যান্সার করার ক্ষেত্রে এই তিনটা টিপস অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা একটু প্রত্যেকটা সাবজেক্টে সৃজনশীল অ্যান্সার করার ক্ষেত্রে ফলো করার চেষ্টা করবা। তাহলে ক এর জন্য আমি বলবো এক মিনিটের বেশি সময় নিও না, কারণ এক লাইনের মধ্যে অ্যান্সার শেষ করার চেষ্টা করবা। খ এর জন্য তিন মিনিটের মধ্যে অ্যান্সার করার চেষ্টা করবা, যেখানে তোমার দুইটা প্যারা দিতে হবে। দুইটা প্যারার মধ্যে তুমি চেষ্টা করবা জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক অংশটা উপস্থাপন করতে। গয়ের ক্ষেত্রে সাত মিনিটের বেশি নিবা না এবং ঘয়ের ক্ষেত্রে নয় মিনিট। এই টোটাল টোয়েন্টি মিনিটের মধ্যে একটা সৃজনশীল লেখার চেষ্টা করবা। তোমার কাছে যদি এভাবে টাইমটা ফলো করতে প্রবলেম হয় তাহলে অ্যাটলিস্ট তুমি বিশ মিনিট টাইম ধরে একটা সৃজনশীল কমপ্লিট করার চেষ্টা করবে। এটা না করলে কিন্তু তুমি বাংলায় কিংবা অন্য যে কোনো সাবজেক্টে ফুল অ্যান্সার করতে পারবে না। আর ফুল অ্যান্সার না করতে পারা মানে তোমার এরকম লিখিত সাবজেক্টগুলার এ প্লাস পাওয়া মিস হয়ে যাচ্ছে। সি পরীক্ষা কিন্তু একটু ব্যতিক্রম জায়গা, এইখানে যদি তোমার লেখাটা একটু গুছানো না হয় তাহলে কিন্তু স্যাররা মার্কস দিতে চায় না। ধরো তুমি এক নম্বর সৃজনশীলটা অ্যান্সার করতেছো, তাহলে তুমি কি করবে, একের ক নং প্রশ্নের উত্তর লিখবা, তারপরে ব্লু পেন দিয়ে আন্ডারলাইন করবা। এভাবে আমরা এখন একটা সৃজনশীল নমুনা দেখি, একটা সৃজনশীল কিভাবে লেখা উচিত। নর্মালি একটা সৃজনশীল চার পেজে বেশি লেখা উচিত না। এই বিষয়গুলো তুমি একটু ভালো করে খেয়াল করো যে একটা সৃজনশীলের কয়ের ক্ষেত্রে এক পারার মধ্যে লেখার চেষ্টা করবা, খয়ের ক্ষেত্রে দুই পারার মধ্যে লেখার চেষ্টা করবা এবং গটাও তিন পারার মধ্যে গুছিয়ে লেখার চেষ্টা করবা এবং ঘটাও চার পারার মধ্যে গুছিয়ে লেখার চেষ্টা করবা। Best of luck for your S S C exam. এবার আসি সিকিউ টাইম ম্যানেজমেন্ট, যেটার জন্য আমি এখানে যে গাইডলাইনটা পেলাম এটাই আসলে এখানে সামারি আকারে বলে দিয়েছি। তাহলে এ প্লাস পাওয়ার জন্য পূর্ব শর্ত কী ছিল, যে সাতটা সৃজনশীল কিন্তু অ্যান্সার করতে হবে। যারা পাস করতে চাও তারাও কিন্তু এই সাতটা সৃজনশীল অ্যান্সার করার চেষ্টা করবা, কারণ দেখবা গ ঘ কিন্তু বানায় লেখা যায়, আর ক খটা একটু মুখস্থ করে ফেললেই হয়। আগেই সাজেশন দিয়েছি ক খ কোনগুলা মুখস্থ করতে হবে। তারপরে তুমি সৃজনশীল চাইলে কম পেজ লেখো, পেজ কত পেজ লিখলে এটা কিন্তু গুরুত্বপূর্ণ না।
গুরুত্বপূর্ণ হচ্ছে তুমি সম্পূর্ণ অ্যান্সার করছো কিনা, সবগুলা গুছাই লিখতে পারছো কিনা, এটা আর কি সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ দেখবে অনেকের ক্ষেত্রে একটা সৃজনশীল লিখতে বোর্ড পরীক্ষায় কিংবা যে কোনো স্কুলের পরীক্ষায় একটা সৃজনশীল লিখতে প্রথম এক থেকে দুইটা সৃজনশীল লেখে তিরিশ মিনিট সময় করে, অর্থাৎ এক ঘন্টা দিয়ে দুইটা সৃজনশীল লেখে, পরে সৃজনশীলটা দেখা যায় ছয় এবং সাত নম্বর সৃজনশীলটা লিখতে যায় দশ পনেরো মিনিটের বেশি পায় না, যার কারণে ওই সৃজনশীল দুইটা খারাপ হয়ে যায়, চার থেকে ছয় মার্কসের বেশি দেয় না, যার কারণে বাংলায় কিন্তু এ প্লাস মিস। এই ধরাটা খাওয়া যাবে না, এই টাইপের ভুল কিন্তু করা যাবে না। এই ধরনের ভুল থেকে বাঁচতে হলে এই টিপসগুলো কিন্তু অবশ্যই ফলো করতে হবে। তাহলে কি বলবো, বিশ মিনিটের বেশি সময় দেওয়া যাবে না। এখন যখনই দেখবা তোমার ঘড়িতে বিশ মিনিট বেজে গেছে, বিশ মিনিট হয়ে গেছে, তখন তোমাকে কি করতে হবে, বিশ মিনিট হয়ে যাওয়ার পর পরই তুমি চেষ্টা করবা কি শেষে ফিনিশিং দুই থেকে তিন লাইন লিখে ফেলার, যে কি কি হইতে পারে। এই দুই থেকে তিন লাইন লিখে সৃজনশীলের ঘ নাম্বারটা শেষ করে দেওয়ার চেষ্টা করবা যত দ্রুত সম্ভব। তাহলে কিন্তু কি হবে, অন্য সৃজনশীলের ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্ট ঠিকভাবে করতে পারবা না। আমার এই ভিডিওটা যদি তোমার পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে ফেলো।